চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপর্ণার মনটা একেবারে ভালো নেই। বাড়িতে পুজো, মা মেয়ে দুজনে বাজার করে এনেছে। মীরাকে ফোন করে নেমন্তন্ন করেছে সতীনাথবাবু। মীরা তো অবাক হয়ে গেছিল, বলেছে আপনাকে আসতেই হবে। ওর মা বলল কি দরকার মীরাকে বলা? বললো না, মীরা ম্যাডামকে এখানে থাকতে হবে। এমন কিছু ঘটতে চলেছে যেটা কাউকে বলেনি সতীনাথবাবু। ওষুধ সঠিক সময় খেতে হবে মনে করিয়ে দিচ্ছে অপর্ণা। বলছে তুই না থাকলে আমাকে কে এগুলো খাবে? বলছে তার মানে? বললো না, তুই এই কাজে থাকবি তখন কি হবে? বুঝতে পারছে না কেউই। ওদিকে আর্যরাও প্রস্তুত হচ্ছে। ওর মা সিদ্ধান্ত নিয়েছে আজকেই বিয়ের প্রস্তাব দেবে, একটা বালা নিয়ে আসবে, আশীর্বাদ করে যাবে অপর্ণাকে। অর্ক মানসী ওরাও আসছে। অপর্ণার মনটা একেবারে ভালো নেই। আর্য স্যারের সাথে কথা বলতে পারছে না। রাতে কিছু মেসেজে কথা হয়েছে, কিছু একটা সারপ্রাইজ আছে। কি সেই সারপ্রাইজ? রুম্পার সাথেও মেলামেশা করতে দিচ্ছে না ওর বাবা মা। বাড়িতে ঠাকুর দেবতার সমস্ত আয়োজন হয়ে গেছে, ফল কেটেছে অপর্ণা, সুন্দর আলপনা দিয়েছে, একটার পর একটা কাজ করে যাচ্ছে, কিন্তু মুখে কোনো হাসি নেই। আর্য কি আদৌ বলতে পারবে বিয়ের কথা? দেখতে থাকো।